রাষ্ট্রীয় গৌরব সম্মানে ভূষিত হলেন আন্তর্জাতিক মানবাধিকার ও অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের জাতীয় উপপরিচালক হাইলাকান্দি জেলার গর্ব মনোয়ার হোসেন বড়বাইয়া। এ নিয়ে তিনি সংশ্লিষ্টদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। হাইলাকান্দির বিষ্ণুপুর বাইপাস এলাকায় আয়োজিত এক সভায় আন্তর্জাতিক মানবাধিকার ও অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের সক্রিয় কার্যকর্তা হিসাবে দীর্ঘদিন থেকে কাজ করার প্রসঙ্গ এবং প্রেক্ষাপট তুলে ধরেন তিনি। এ সভায় দুর্নীতিমুক্ত উন্নত স্বচ্ছ সমাজ গঠনে কাজ করার পরিকল্পনার কথা জানান আন্তর্জাতিক মানবাধিকার ও অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের জাতীয় পরিচালক মনোয়ার হোসেন বড়বাইয়া। তিনি বলেন, দুর্নীতি ও অপরাধমূলক কাজ প্রতিহত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। এ ধরনের কাজের পাশাপাশি শিশু শ্রম নির্মূল করতে সচেতনতা কার্যসূচি শীঘ্রই আয়োজন করা হবে বলে জানান। এদিন বারীন্দ্র কর রায়ের সভাপতিত্বে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার ও অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের ডেপুটি চেয়ারম্যান মনোয়ার হোসেন বড়বাইয়া, জাতীয় পরিষদের নতুন সদস্য সুহেল আহমেদ লস্কর, হাইলাকান্দির জেলা পরিচালক ফয়েজ উদ্দিন বড়বাইয়া, আন্তর্জাতিক মানবাধিকার ও অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের স্বীকৃতিপ্রাপ্ত সদস্য বারীন্দ্র কুমার রায়, সাদিক মোহাম্মদ আল আমিন লস্কর এবং জয়নুল হোসেন। তিনি বলেন, সম্প্রতি জাতীয় দুর্নীতি দমন কমিশনের বার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। এতে তাকে রাষ্ট্রীয় গৌরব সম্মানে ভূষিত করা হয়। এদিকে শিলচর থেকে জাতীয় কাউন্সিলে নবনিযুক্ত সুয়েল আহমেদ লস্কর এক্সিলেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হন। হাইলাকান্দির জেলা পরিচালক ফয়েজ উদ্দিন বারবাইয়া বারীন্দ্র রায়ও অনুরূপভাবে সংবর্ধিত হন বলে জানান তিনি। এ প্রসঙ্গে তিনি বলেন, তারা অ্যাওয়ার্ড পেতে নহে, সমাজের উন্নয়নে সদায় কাজ করেছেন। এক নয়া সবেরা এক নয়া উড়ান স্লোগান তুলে অপরাধমূলক কাজ ও দুর্নীতি নিবারণ করতে কাজের দ্বারা অব্যাহত। সমাজে চলমান বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজের বিরুদ্ধেও তৎপরতা আরও প্রচেষ্টা জোরদার। সবার সুখ সমৃদ্ধি এবং একতা এবং এর সাথে সাথে মানবাধিকারের সংরক্ষণ, অপরাধ মুক্ত সমাজ, ভ্রষ্টাচার মুক্ত দেশ, সামাজিক ন্যায় এবং জাতীয় ধর্ম নির্বিশেষে একতা তৈরি করা। তাই এই কাজে সামাজিক দায়িত্বে থাকা প্রত্যেক প্রতিনিধি সহ জেলা, রাজ্য এবং রাষ্ট্রীয় স্তরের প্রশাসন আধিকারিকদের সক্রিয় সহযোগিতা কামনা করেন মনোয়ার হোসেন বড়বাইয়া। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার এবং অপরাধ নিয়ন্ত্রণ পরিষদের চিফ ডাক্তার বিপি সিংহের জাতি ধর্ম নির্বিশেষে সমগ্র বিশ্বের জন্য এক স্বচ্ছ, সুখ সমৃদ্ধি এবং একতার এক মিশন নিয়ে কাজ করছেন বলে জানান মনোয়ার হোসেন বড়বাইয়া।
অসংখ্য ধন্যবাদ। সদ্য আমাদের দু হাজার চব্বিশের বার্ষিক আন্তর্জাতিক বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় নতুন দিল্লিতে এবং এই সম্মেলনের পর আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়ার জন্য আলাদাভাবে আমাদেরকে গুরুত্ব দিয়ে আমাদের International Human Rights and Crime Control কাউন্সিলের চিফ কমিশনার ডক্টর বিপি সিংয়ের ডাকে আমরা একটা রুদ্ধদ্বার বৈঠক করি এবং সেই বৈঠকে আমাদের এত্র এলাকা সহ, শুধুমাত্র বরাকভ্যালি নয়, বরাকভ্যালি সহ পুরো আসাম প্লাস নর্থ ইস্টের ব্যাপারে সামাজিক উন্নয়নের লক্ষ্যে, সামাজিক প্রগতির লক্ষ্যে বিভিন্ন ব্যাপারে আলাপ আলোচনা হয়। এবং সেই বিভিন্ন ব্যাপারের মধ্যে উল্লেখ্য হচ্ছে আমাদের এই মুহূর্তে শুধুমাত্র নর্থ ইস্ট নয়, সমগ্র ভারতবর্ষে আমাদের প্রথম কাজ আমরা এই মুহূর্তে চাইল্ড লেবারের উপরে একটা অ্যাওয়ারনেস করা, যাতে করে আজকের দিনে যেভাবে চাইল্ড লেবারে অনেক অনুপযুক্ত ছেলেরা মেয়েরা আজকে বিভিন্ন কাজে জড়িত আছে, সেটা কিন্তু একটা গিলটি, একটা অনেক বিরাট বড় ভুল। তো সে ব্যাপারে আমরা এটা নিয়ে আমরা অ্যাওয়ারনেস অর্থাৎ অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা অগ্রসর হতে চাই, সে ব্যাপারে উনি আমাদেরকে আদেশ করেছেন। তার সাথে সাথে আমরা খুব শীঘ্রই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আসামের ডিজিপির সহিত আমাদের একটা বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা ব্যাপারে আমাদের সাথে আলাপ আলোচনা হয়। তার সাথে সাথে আমাদের আসন্ন দিনের বিভিন্ন সামাজিক কাজ এবং আমাদের এই International Human Rights and Crime Control কাউন্সিলের সাথে <clears throat> নতুনভাবে নিযুক্ত হয়েছে ন্যাশনাল অ্যান্টি করাপশন কমিশন, তো এই ব্যাপারে আলাপ আলোচনা হয় এবং এরই দুটো দিয়ে আমরা কিভাবে সমাজকে দুর্নীতিমুক্ত করতে পারি সেই ব্যাপারে বিভিন্ন কার্যকলাপ ব্যাপারে আমাদের সাথে আলোচনা হয়, যেগুলো আমরা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ এক একটা কার্যের সাথে আপনাদেরকে নিশ্চয়ই অবগত করাবো।
আচ্ছা, আমরা যেহেতু দেখেছি আজকে আপনাদের এখানে একটি সভা অনুষ্ঠিত হয়েছে আপনাদের লালাতে, তো আজকের সভায় আপনাদের কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা আগামী দিনে আপনারা কি কি পরিকল্পনা করছেন তা নিয়ে একটু বিস্তারিত বলবেন।
যে আজকে আমাদের যে সাধারণ সভা হয়, সেই সাধারণ সভা অ্যাকচুয়ালি আমাদের ছিল আমাদের বরাকভ্যালির যারা এই International Human Rights and Crime কন্ট্রোলের সাথে জড়িত আছে ওনাদেরকে নিয়ে একটা আমাদের সাধারণ সভা হয় এবং এই সাধারণ সভায় আমাদের বিভিন্ন <clears throat> আলাপ আলোচনার পর যেগুলো প্রস্তাব গৃহীত হয় সেটা হচ্ছে আমাদের সমাজের উন্নতির লক্ষ্য নিয়ে আমরা কিভাবে সমাজ থেকে যারা সত্যিকারের সমাজ দরদি লোক আছে এই আমাদের বিশেষ করে বরাকভ্যালিতে, তাদের কাছে আমরা কিভাবে পৌঁছতে পারি এবং এটার একটা উদ্দেশ্য যে সদস্য অভিযান, যাতে করে আমরা মানুষকে আমাদের সাথে বেশি করে জড়িত করতে পারি। যত বেশি আমরা মানুষ জড়িত করতে পারবো তত বেশি আমরা সমাজের জন্য এগিয়ে যেতে পারবো, সেই উপরে আমাদের আলোচনা হয়। তার সাথে সাথে <clears throat> আমাদের বার্ষিক সম্মেলনে আসন্ন বছর অর্থাৎ দু হাজার পঁচিশের যে চার পাঁচটা এজেন্ডা নিয়ে সম্মেলন হয়, তো সেই সম্মেলনে আমাদের এখানে উপস্থিত আমার নবনিযুক্ত রাষ্ট্রীয় স্তরের সুহেল আহমেদ লস্কর, হাইলাকান্দি জেলা প্রভারী ফায়াজউদ্দিন বড়ভূইয়া, বারীন্দ্র কুমার রয় এবং সাদিক আলামিন লস্কর। তো আমরা যেহেতু এখানে উপস্থিত হয়েছিলাম, যেগুলো সম্মেলনে আলাপ আলোচনা হয় সে ব্যাপারে আজকের এই সভায় অবগত করি সবাইকে যারা যেতে পারেননি। তো সেদিকে হচ্ছে কিভাবে আমরা আমাদের মানব অধিকারকে সংরক্ষণ করা যায়, মানব অধিকার সংরক্ষণ। কারণ আমরা একটা স্লোগান নিয়ে এসেছি, জশ্ন ভারত কা জশ্ন হামারে স্বপ্নों का, এক নয়া সবেরা এক নয়া উড়ান স্লোগানের মাধ্যমে যে পাঁচটি এজেন্ডা নেওয়া হয়েছে সেটা হচ্ছে মানবাধিকার সংরক্ষণ, অপরাধমুক্ত ভারত, ভ্রষ্টাচার মুক্ত সমাজ, সামাজিক ন্যায় এবং রাষ্ট্রীয় একতা। এইগুলোর উপর আজকের এই সাধারণ সভায় আলোচনা হয় এবং এইগুলো নিয়ে আমরা কিভাবে প্রগতি করতে পারি সেটার ব্যাপারে আজকের সভা অনুষ্ঠিত হয়।
আচ্ছা, আমরা দেখছি দু হাজার চব্বিশ বার্ষিকী মানে আপনাদের যে ইয়ে হয়েছে, সম্মেলন হয়েছিল, সেখানে আমাদের এখান থেকে মানে আপনাদের এখান থেকে কে কি সম্মানে ভূষিত হয়েছেন বা কি বলবেন আপনি?
ডেফিনেটলি এটা অনেক বড় গর্বের কথা যে International Human Rights and Crime Control Council তথা ন্যাশনাল অ্যান্টি করাপশন কমিশনের পৌরোহিত্যে যে বার্ষিক সম্মেলন হয় আমাদের ভারতের রাজধানী নতুন দিল্লিতে, সেই বার্ষিক সম্মেলনে আমাদের বরাকভ্যালির গৌরব আমাদের মঞ্চে উপস্থিত আমার সোহেল আহমদ লস্কর সাহেব, উনাকে রাষ্ট্রীয় সম্মানে সম্মানিত করা হয়, ন্যাশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড। তার সাথে সাথে আমাদের হাইলাকান্দি জেলা ডাইরেক্টর ফয়াজউদ্দিন বড়ভূইয়া, উনাকেও ন্যাশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড, বারেন্দ্র কুমারকে ন্যাশনাল প্রাইড অ্যাওয়ার্ড এবং আমাকে রাষ্ট্রীয় গৌরব সম্মান অ্যাওয়ার্ড দিয়ে পুরস্কৃত করা হয়েছে। তার জন্য আমরা খুবই আনন্দিত। আসলে আমাদের উদ্দেশ্য অ্যাওয়ার্ড পাওয়া নয়, আমাদের উদ্দেশ্য সমাজের প্রতি এগিয়ে যাওয়া, সমাজের উন্নতির দিকে। তো আমাদের সামাজিক কাজকর্ম দেখে আমাদের International Human Rights and Crime Control কাউন্সিলের chief commissioner doctor B P Singh তথা ন্যাশনাল অ্যান্টি করাপশন কমিশনের কমিশনার কেতন মোদিজি, ওনারা আমাদের কাজে খুশি হয়ে যে এই বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় সেখানে আমাদেরকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করেছেন। এবং অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে এমন একটা একটা ট্রাস্টের সাথে আমরা জড়িত, যেটা সেই অনুষ্ঠানে খ্যাতনামা হিন্দি সিনেমার নায়িকা ভাগ্যশ্রী মহাশয়া ছিলেন, তো উনার হাত থেকে আমরা পুরস্কার গ্রহণ করেছি।
আচ্ছা, যেহেতু আপনি আইএইচআরসিসিসি এর ডেপুটি ডেপুটি চেয়ারম্যান, তো আপনি আজকে এখানে বসে মানে বরাকবাসী তথা আসামবাসীকে কি বার্তা দিতে চাইবেন, মানে আমাদের মাধ্যমে আপনি কি বলবেন?
ইয়েস,
মিডিয়ার মাধ্যমে।
জি, অবশ্য এটাই যে দেখুন, আমরা কে কোন ধর্মের লোক বা কে কোন সংগঠনের লোক বা কে কোন রাজনৈতিক দলের লোক, আমি সবার কাছে হাত জুড়ে অনুরোধ রাখবো এগুলা না দেখে মানবতার খাতিরে সর্বপ্রথম আমি সবাইকে এটাই বলতে চাই যে আমরা প্রথমে একজন ভারতীয় নাগরিক এবং ভালো ইনসান হওয়ার চেষ্টা করি। প্রথমে ভালো মানুষ হন, তারপর আপনার ধর্ম বা আপনার রাজনীতি বা আপনার ব্যবসা যা করার করুন, কিন্তু সর্বপ্রথম একজন ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করুন। তার জন্য এখানে কোনো সংগঠনের সাথে জড়িত হতে হবে, কোনো দলের সাথে জড়িত হতে হবে এরকম কোনো কথা নয়। আমাদের এই আইএইচআর ট্রিপল সির পক্ষ থেকে আমি এটাই আবেদন রাখবো বরাকবাসীকে যে প্রথমে নিজের মধ্যে মানসিকতা তৈরি করুন এবং মানবতার খাতিরে সমাজের উন্নতির লক্ষ্য রেখে নিজের থেকে যা যা আপনার সাধ্য হয়, সাধ্য অনুসারে আপনি সামাজিক উন্নতির প্রকল্পে একবার চিন্তা করুন। যদিও আপনি ফাইন্যান্সিয়াল দিক দিয়ে কোনো কিছু সাপোর্ট করতে না পারেন, বিভিন্ন সামাজিক কার্যসূচি দিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যান, তাও যদি না পারেন নিজের শরীরে থাকা রক্তদান করুন। রক্তদান একটা মহা মহৎ দান। আমি সবসময় রক্তদান করে এসেছি, আমরা সবাই করেছি, আমার উনচল্লিশ বার হয়ে গেছে। আগামী চব্বিশে জানুয়ারি আমার চল্লিশতম হবে, কিন্তু সেটা আমি প্ল্যান করেছি ছাব্বিশ জানুয়ারি দান করব, তো রিপাবলিক ডে হিসাবে। যাই হোক, তো আমি এটাই অনুরোধ করব সবাইকে, যদি কেউ কিছু না পারে আমরা যদি রক্তদান করে মানুষকে সাহায্য করি, রক্তদান মহৎদান, রক্তদান যারা রক্তদান করে আমি মনে করি সৃষ্টিকর্তার পর এই জগতে যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ বা কোনো কিছু হয়, যারা রক্তদান করে তাদেরকে আমি সেই স্থান দেওয়ার জন্য দিতে প্রস্তুত।